হবে, এটা জরুরি।
জি,
শেখ হাসিনাকে ফেলে দিয়েছি আর একটা রাজনৈতিক দল তৈরি করা দুটো ডিফারেন্ট সো কেউ যদি মনে করে যে আমি ওটাই সফল হয়েছি বলে এখানেও সফল হব, এটা এত সহজ না।
ডিফারেন্ট জিনিস। এই জিনিসটি সব থেকে গুরুত্বপূর্ণ। জি, আমরা আজকে দেখলাম, আমার শিরোনামেও শুরুতে বলছিলাম যে নতুন একটি ছাত্রদের সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, এটির আত্মপ্রকাশ ঘটেছে আজকে। আর একদিন পরে আমরা যতটুকু বুঝতে পারছি নতুন একটি ছাত্র রাজনীতিক দল আসলে আসতে যাচ্ছে। বলা হচ্ছে তারা নতুন একটি ধারা প্রচলন করতে যাচ্ছে, মধ্যম পন্থা। নতুন ধারা আমার কাছে বা অনেকের কাছে হয়তো বা আপনার কাছে একটু মধ্যম পন্থার রাজনীতি নিয়ে যদি শুরুতে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে মধ্যমপন্থা একেবারে নতুন বলা কঠিন, কারণ আমাদের মধ্যমপন্থী দল ছিল না তা না, এখন তারা মধ্যমপন্থা গ্রহণ করছেন এবং তারা ঠিক মধ্যমপন্থী দলের মধ্যেও কর্মসূচিগত ডিফারেন্স থাকতে পারে, সেটা তারা হয়তো জানাবেন।
আচ্ছা, আচ্ছা,
সো আমি মনে করি এটা তারা একটা ভালো সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু এটা একেবারে খুব নতুন, খুব র্যাডিক্যাল কিছু
কিন্তু আমরা কি প্র্যাকটিসটা দেখেছি? আমরা ডানপন্থার কথা যতটা শুনতে পাই, বামপন্থার কথা যতটা শুনতে পাই
আছে। আমি ধরুন আমরা এখন আমাদের প্রচলিত আগে যে বড় দুটো দল ছিল বিএনপি এবং আওয়ামী লীগ, আমরা এই দুটো দলকে মোটামুটি মধ্যমপন্থী দল বলতে পারি। মানে ধরুন বিএনপির সাথে সেন্টার রাইট বলে, মানে স্পেকট্রামটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলি, ডান, মধ্য ডান, তারপরে মানে মধ্যপন্থা, তারপর মধ্য বাম, তারপর বাম, আবার এখন আরো এক্সট্রিম বাম, এক্সট্রিম ডান, এরকম স্পেকট্রাম তৈরি হয়েছে। সো আমরা বিএনপির সাথে জোটের ক্ষেত্রে আমরা দেখেছি মধ্য ডান বা এক্সট্রিম ডানরাও ছিল, কিন্তু বিএনপি দল হিসেবে তার জন্ম থেকে শুরু করে পরবর্তী পুরোটা সময় তারা আসলে মধ্যমপন্থী দল ছিল, যদিও একটা ধর্মীয় রেটারিক তারা ব্যবহার করেছে। আমরা খেয়াল করব সংবিধান সংশোধনের সময় সংশোধনের সময় জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানির রাহিম যোগ করেছেন, তিনি রাষ্ট্রীয় মূলনীতির মধ্যে পরম করুণাময় আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থা যোগ করেছিলেন। কিন্তু আদতে বিএনপি দেখবেন আইডিওলজিক্যাল আলাপগুলোতে কখনো ওভাবে এনগেজ করে নাই।
অর্থাৎ পুরোপুরি যে মধ্যম পন্থা যেটি আমরা বুঝি, সেটি কি এখন পর্যন্ত আমরা দেখ,
জি, আমি বিএনপি এবং আওয়ামী লীগকে আমি মধ্যমপন্থী দলই বলবো। তারা এক সময় তারা স্বপ্ন দেখিয়েছিল অনেককে যে তারা মধ্য বাম হবে, সেন্ট্রাল লেফট আমরা যেটাকে বলি, কিন্তু শেষ পর্যন্ত আসলে তারা সেটা ছিল না, যদিও তাদের সাথে অনেক সেন্ট্রাল লেফট এবং লেফটের অ্যালায়েন্স ছিল।
আচ্ছা,
সো মধ্যপন্থী দল ছিল, এবং আমি তাদেরকে, যারা স্টুডেন্টরা দল তৈরি করতে যাচ্ছেন, আমি এটাকে খুবই welcome করি। কারণ কি, একটা জাতির মঙ্গলের জন্য আমি মনে করি যত বেশি মধ্যপন্থী দল তৈরি হয় তত বেশি ভালো। কেন? মানে রাজনীতি করার জন্য আমরা আসলে দু তিনটা ইস্যুকেই মূলত সামনে আনি, মোটা দাগে দুটো। একটা হচ্ছে আমরা আদর্শগত বিষয় আসে, আইডিওলজিক্যাল ইস্যুস সামনে নিয়ে আসি।
ধর্ম কেমন থাকবে, ধর্মের কোন ফর্ম থাকবে, ধর্ম থাকবে কিনা, আবার উল্টো আমি কমিউনিজমের কথা বলবো, সোশ্যালিজমের কথা বলবো কি বলবো না, কতটুকু বলবো, এই সব আলাপ যখন শুরু হয় তখন দেখবেন জনগণের কল্যাণ আর আলোচনা থাকে না, রাজনীতির বিষয় হয়ে যায় এগুলো।
থাকবে কিনা।
যেমন ইউরোপে এখন ফার রাইটদের উত্থান হচ্ছে, জার্মানিতে ফার রাইটরা ডাবল সংখ্যার সিটও পেয়েছে, ভোটের পার্সেন্টেজও জাস্ট ডাবল হয়েছে, 10 থেকে 20% হয়ে গেছে। ট্রাম্পের মতো একজন মানুষ, একটু খেয়াল করি আমরা, বাইডেন অসাধারণ দেশ চালিয়েছেন, অল the economic indicators অনেক বছর পর এত ভালো অবস্থায় গেছে, কিন্তু ডেমোক্রেটরা হেরে গেল। ট্রাম্পের রাজনীতি কি? হোয়াইট সুপ্রিমেসি, আরেকটা আইডিওলজিক্যাল আইডেন্টিটি পলিটিক্স। তো করলো কি, এটাতে দিয়ে মানুষকে ভাগ করে ফেললো। দেশ ভালো চালাচ্ছি কি খারাপ চালাচ্ছি ওটা বিষয় না। মধ্যপন্থী রাজনীতি যখন থাকে তারা কোনো আদর্শ নিয়েই আসলে খুব বেশি সিরিয়াসলি কথা বলেন না, আদর্শ নিয়ে খুব বেশি কথা বলেন না।
বিচলিত না।
তারা তার কথা বলার বিষয়টা কি, আরেকটা রাজনীতি আছে, সেটা হচ্ছে ওয়েলফেয়ারের রাজনীতি। আপনি তো এসে আমার ভোট চাইতে হবে যদি দেশে নির্বাচন হয়, তাহলে ভোট দিবা কেন? ধরুন বিজেপি বলছে আমাকে ভোট না দিলে কিন্তু মুসলমানরা ভারতবর্ষ দখল করে ফেলবে, সব হিন্দুকে কচু কাটা করে ফেলবে, ইত্যাদি ইত্যাদি, আমাকে ভোট দাও, আমি তোমার জন্য কি করেছি না করেছি দেখার দরকার নেই। কিন্তু এই ভারতে আম আদমি পার্টি যখন রাজনীতি নিয়ে আসলো, ও বললো আমি তোমাকে কিন্তু পানি ফ্রি দেবো, আমি গরিব মানুষকে 50 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি দেবো, আমি সরকারি স্কুলগুলোকে এমন মান করব কম খরচে তুমি প্রাইভেট স্কুলের চাইতে বেটার কোয়ালিটি পাবে, আমি মেয়েদের জন্য আলাদা ডেডিকেটেড বাস দেবো।
জি,
In fact he did it. এটা আরেকটা রাজনীতি যে আমি তোমাকে ভালো রাখবো, ভালো করবো, আমি দুর্নীতি কমাবো, সুশাসন দেবো, তোমাকে সেবা দেব। মধ্যপন্থী রাজনীতির আসলে মূল ফোকাস থাকে সেবার দিক, তারা কতটুকু করছে।
পাবলিক সার্ভিসটা তারা কতটুকু
সো বাংলাদেশে যখন এরকম একটা দল হবে, এখন মাঠে কাজ করার মধ্যে বিএনপি আছে মোটামুটি মধ্যপন্থী দল, সুতরাং এগুলো যত বেশি মধ্যপন্থী হবে তখন এই আদর্শগত ডিবেটগুলো কম হবে। ওটা কম হলে যেটা হবে সার্ভিসের আলাপ হবে, তখন আমরা তুলতে পারবো যেটা এটা হতে হবে ওটা হতে হবে। আর যদি ওই বিতর্কে আমরা ঢুকে পড়ি তাহলে ওই বিতর্ক আসলে আর রিজলভ করা যাবে না। কারণ বাংলাদেশে তো মাজার থাকবে কি থাকবে না, আমি অন্য ধর্মের পাল্টা পাল্টির কথা বলছি না, একই ধর্মীয় চিন্তার মধ্যে এই আলাপ হয়েছে না। 85টা মাজার ভেঙেছে, এটা কি হিন্দুরা ভেঙেছে? না, আরেক গ্রুপের মুসলিম ভেঙেছে, যারা মনে করে মাজার থাকা উচিত না, যারা মনে করে উচিত না হলেও তারা এটা করতে পারেন না মনে করলেও, কিন্তু তারা এটা করেছেন।
যারা মনে করে
সো এই ডিবেটে ঢুকবেন, বাউল গান থাকবে কি থাকবে না এটা নিয়ে ডিবেট শুরু হবে, রমনার বটমূলে কি হবে পয়লা বৈশাখে, এই সব করতে করতে আপনি দেখবেন আমি কেমন আছি, জিনিসপত্রের দাম কোথায় গেল, আমার স্বাস্থ্য নিশ্চিত হলো কিনা, সরকারি হসপিটালের সার্ভিস ঠিক হলো কিনা, আমার চিকিৎসার মান কোথায়, শিক্ষার মান কোথায়, আমি যদি বেকার থাকি আমি কি কিছু পেলাম, গরিব মানুষটার জন্য রাষ্ট্র কি দাঁড়ালো, এই আলাপগুলো হবে না।
এই আলাপগুলো কমে যায়।
জি,
বিশেষ করে আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে সেটাই সব থেকে বেশি দেখি। আপনি কি এই জন্যই তাদের স্বাগত জানাতে চাচ্ছেন যে যদি এর পরিবর্তনটা আসে, যদি সত্যি মানুষের জন্য, বাংলাদেশের জন্য তারা কাজ করবে, সেটি মনে করছেন কিনা? নতুন রাজনৈতিক দল যেটি আসছে সেটি তো আসার পরে সেটি নিয়ে আমরা আরো আলোচনা করতে পারবো। নতুন করে এই যে ছাত্র সংগঠনের হঠাৎ করে ছাত্র সংগঠন আসা, আমরা জানি যে জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে তারা বলছে তাদের সাংগঠনিক বিষয়গুলো একেবারেই আলাদা হবে। এই বিষয়টি আসলে কিভাবে দেখছেন? এটি হঠাৎ করে এর প্রয়োজন কেন হলো?
সাংগঠনিক বিষয় সম্পূর্ণ আলাদা হবে। আমি টেকনিক্যালি যদি বলি, ছাত্রলীগ বা ছাত্র দল কি সাংগঠনিকভাবে বিএনপি বা আওয়ামী লীগের কিছু কিছু না, কিছু না। কারণ হচ্ছে আরপি অনুযায়ী এখন কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থাকতে পারে না।
হুম হুম
আপনি কনস্টিটিউশন পড়েন, বিএনপির, আওয়ামী লীগের বা যে কোনো দলের, জামায়াতের, দেখবেন ওদের কোনো ছাত্র সংগঠন নেই। আবার ওই ছাত্র সংগঠনগুলো যদি কনস্টিটিউশন পড়েন, দেখবেন ওখানে মূল দলকে কিছু বলা হচ্ছে না। তো টেকনিক্যালি তো আসলে কারো কোনো সম্পর্ক নেই, এই জন্য দেখবেন ওরা এদেরকে ভ্রাতৃপ্রতিম সংগঠন বলে।
হুম হুম হুম।
তো টেকনিক্যালি তারাও তাই। আসলে মোদ্দা ব্যাপারটা আমি বলি, মানে এটা নিয়ে অনেক দিন ধরে আলাপ হচ্ছিল যে ছাত্র সংগঠন থাকতে হবে, থাকবে, এটাও আসলে রাজনৈতিক দলেরই একটা ছাত্র সংগঠন হতে যাচ্ছে, হয়েছে।
কিন্তু কিন্তু তারা তো বলছে যে তারা বরাবরই বলে আসছে একেবারে 5 আগস্ট পরবর্তী সময় থেকে যে শিক্ষা প্রতিষ্ঠানে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন থাকবে না, রাজনীতি বন্ধ করে দেবার প্রশ্ন নানান সময় এসেছে। তাহলে এইটা নতুন তাদের সংগঠন যেটি আসলো সেটি আসলে তাদের বিষয়টিকে কি কন্ট্রাডিক্ট করছে কিনা?
আমি একেবারেই মনে করি কন্ট্রাডিক্ট করছে। মানে আমি ছাত্রদের প্রতি আমার আহ্বান থাকবে তারা ট্রিক না করুক। মানে আমাদের বুড়োদের বা অন্যদের প্রতি একটা অভিযোগ আছে, তারা দুনিয়াতে থাকতে থাকতে অনেক ট্রিক করা শেখেন। আমরা কথ্য ভাষা বলি না, চালাকি করা শিখে যান।
হুম হুম হুম
চালাকি করার দরকার নেই। আমরা এদের কাছে সবচেয়ে বড় এক্সপেকটেশন হচ্ছে তাদের সততা, সরলতা। রাজনীতি খুব সিম্পল জিনিসটা আমি মানি, কিন্তু তারা ট্রিক যেন না করেন, এটা সবচেয়ে জরুরি ব্যাপার। কারণ আমি বলছি ট্রিক করলে বিএনপিও বলতে পারে ছাত্রদল আমার সংগঠন না, পারে। ট্রিক করলে আওয়ামী লীগও বলতে পারে ছাত্রলীগ আমার সংগঠন না, ট্রুলি না, এটা ভুল না।
হুম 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 হুম
জামায়াত বলতে পারে ছাত্র শিবির আমার সংগঠন না।
হুম হুম
তো একইভাবে যদি তাই বলে তাহলে তো আসলে হলো না। আমরা তাহলে বুঝি ব্যাপারগুলো কি। সেই কারণে আমার মনে হয় এই জিনিসগুলোতে এত লুকোছাপা না করে আমার ব্যক্তিগত একটা সাজেশন আছে, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি লেজুর ভিত্তিক যেটা বলছেন, সেই ছাত্র রাজনীতিও পারমিটেড হওয়া উচিত, ভারতে আছে। এবং আমি মনে করি ছাত্রলীগ কি করেছে, that's interesting. Chhatra League তো অনেক বাজে কাজ করেছে, কোনো সন্দেহ নাই শিক্ষা প্রতিষ্ঠানে। তো ওটা দেখেই তো আমরা ছাত্র রাজনীতিকে খারাপ মনে করছি এবং নিষিদ্ধ করে দিতে চাইছি।
হুম হুম হুম
আচ্ছা, আওয়ামী লীগ কি ছাত্রলীগের কয়েক হাজার গুণ খারাপ করে নাই? ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট করেছে, আওয়ামী লীগ পুরো দেশ ধ্বংস করেছে, তাই তো?
হুম হুম হুম।
তাহলে বাংলাদেশে আর কোনো রাজনীতিরই দরকার নাই।
সেটি কি হতে পারে?
ওই তত্ত্ব মতে তো তাই, কোনো রাজনীতিরই দরকার নাই। চিরকাল অন্তর্বর্তীকালীন সরকার বা পরে আরেকটা আসবে, সিভিল সোসাইটির লোকজনই দেশ চালাবে। ওই আর্গুমেন্ট যদি সঠিক হয়, এই আর্গুমেন্টও ভ্যালিড, কারণ আওয়ামী লীগ তো দেশ ধ্বংস করেছে।
অর্থাৎ মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলাটা সমাধান হতে পারে না।
নো ওয়ে, মানে সমাধান হতে পারে না তো বটেই, আপনি ওটা দেখে পারেন না। আর আমরা যে ভবিষ্যৎ বাংলাদেশকে দেখতে চাই, সেখানে জাতীয় পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় জাতীয় রাজনীতি, শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি সব থাকবে। সব থাকার মধ্য থেকেই আসলে সহাবস্থান যেটা আমরা নিশ্চিত করতে চাইবো সেটা ঠিক করতে হবে। ওখানে মারামারি হলো বলে এটা বন্ধ করে দেব, জাতীয় পর্যায়ে যদি আবার মারামারি হয়, আবার রাজনীতি বন্ধ, খুবই দুর্বল যুক্তি।
একেবারে স্বাধীনতা পরবর্তী সময় আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে তো ডান বাম, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষ বা ধর্মভিত্তিক সব দলগুলো দেখেছি। যখন মধ্যম পন্থার আশা জাগাচ্ছে আমাদের সামনে, নতুন একটা ধারা আসছে, এই যে রাজনীতির যে রেস, এই রেসে আসলে এই মধ্যম পন্থা কতটুকু আসলে দৌড়তে পারবে, বা যেহেতু আপনি বলছেন যে একেবারে মধ্যম পন্থা ছিল না তাও না, মানে তাদের সাথে তুলনা করেও মধ্যম পন্থা, শুধুমাত্র মধ্যম পন্থা কতদূর দৌড়তে পারবে?
জি, এটা নির্ভর করবে, তাদের একটা অসাধারণ সুযোগ আছে, তাদের বেশ কিছু দুর্বলতাও আছে, মানে বেশ কিছু দুর্বলতা আছে। আমি আগে দুর্বলতাগুলো বলি, তারপর সুযোগের কথা বলি।
জি।
তারা প্রথমেই কতগুলো ভুল করেছেন। তারা সরকারে গেছেন, স্টুডেন্টের যে তিনজন প্রতিনিধি গেছেন, একজন রিজাইন করে আসলেও না সাধারণ মানুষের মনে হবে উনি এতদিন সরকারে ছিলেন, ওনার মনে তো দল ছিল, তো মনে দল নিয়ে উনি সরকার চালিয়েছেন। Not only that, দুজন ছাত্র উপদেষ্টা আছেন, এখনও থাকবেন, তারা যদি দলে আসেন তারপর রিজাইন করবেন। তার মানে ওনারা সরকারে আছেন এখন এই দলের প্রতি সিম্প্যাথি নিয়ে।
হুম হুম
Not only that, জনাব AsifMahmud এলজিআরডি মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি এমন সব প্রজেক্ট বিভিন্ন জায়গায় নিতে পারেন যেটা নির্বাচনকে প্রভাবিত করতে পারে।
জি।
সো এই যে সরকারের বদান্যতা নিয়ে দল তৈরি করার চেষ্টা হচ্ছে, এই যে পারসেপশন, এটা সত্য মিথ্যা পরের কথা, এটা তৈরি হয়ে গেছে।
হুম হুম হুম
আবার বলছি, ট্রিক করা যাবে না। সরকার যদি মনে করে এই দলটা আমার, মানে ওনারা প্রায় দেখি যে বিএনপির কথা বলেন, বিএনপি কি কিংস পার্টি না?
হুম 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 হুম।
উত্তর হচ্ছে BNP Kings party, that's true. কিন্তু ডিফারেন্স হচ্ছে জিয়া প্রকাশ্যে বলেছেন, এরশাদ প্রকাশ্যে বলে দল তৈরি করেছেন, এগুলো কিংস পার্টি। কিন্তু যখন আপনি গোপনে করবেন, ফেরদৌস আহমেদ কোরেশি 1/11 সময় একটা দল করতে গিয়েছিলেন, ওটা যে সরকারের পেট্রোনাইজেশনে হচ্ছে, বিভিন্ন এজেন্সি তাকে সাহায্য করছে, এগুলো তো আমরা জানতাম, কিন্তু প্রকাশ্যে বলা হচ্ছিল না। সো এই পারসেপশনটা তাদের জন্য ক্ষতিকর একটা জিনিস।
অর্থাৎ
এইটা আজকে ছাত্র সংগঠনের ক্ষেত্রে যেটা ঘটলো সেটা এখানেও ঘটতে পারে।
একেবারে এটি নিয়েও আমি আসলে জানতে চাচ্ছিলাম যে ঘটনাটি ঘটলো, এরকম ঘটনা আমরা প্রায়ই দেখছি।
জি,
তারা যখন তাদের দিকে বারবার আঙুল উঠছে যে তারা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, যারা তারা শুধুমাত্র নিজেদেরকে পদায়ন করছে, বাকিদের বঞ্চিত করছে, এবং সেটি নিয়ে আজকের ঘটনাটা খুবই অনভিপ্রেত ছিল, খুবই দুঃখজনক একটা ঘটনা ছিল।
একদম একদম একদম। সো এই প্রশ্নটা নেক্সট আসবে যে আপনাকে ইনক্লুসিভ হতে হবে, আপনি সবাইকে নিতে হবে। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা যে 5 আগস্টের পর থেকে তাদেরকে সরিয়ে ফেলা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এই ধরনের অভিযোগ প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের কাছ থেকে, সমন্বয়কদের কাছ থেকে পেয়েছি। আমি ব্যক্তিগতভাবে, তাদের একটা সংগঠন আছে, তারা আমার সাথে বসেছেন, কথা বলেছেন, আরও বসতে চেয়েছেন।
হুম হুম
তারা আসলে খুব অ্যাক্টিভলি সবকিছু চেয়েছেন তারা, কিন্তু তাদের রেকগনিশনটা চেয়েছেন।
হুম হুম
এটা তো ফ্যাক্ট, যখন 16 তারিখের পর ঢাকা ইউনিভার্সিটিতে আক্রমণের পর হল খালি করে দেওয়ার পর একটা ভ্যাকিউম তৈরি হয়েছিল, সে সময় প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা মাঠে নেমে এসেছিলেন, তাদের অনেকে মারা গেছেন।
হুম
অনেকে 20-এর বেশি তারা প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টস মারা গেছেন, কিন্তু তাদেরকে সরিয়ে ফেলা হচ্ছে। তো এই দ্বন্দ্বগুলো ক্ষতি করবে তাদের। আচ্ছা, সুবিধাটা কোনটা? আবার কিংস,
এবং এই যে একজন দর্শক যে প্রশ্নটি করলেন, এগুলো আপনি বললেন যে এগুলো ক্ষতি করবে, জনগণের পক্ষ থেকে একজন বললেন যে তাদের অনেক প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গাটাতেও তো তখন আসলে নানা ধরনের প্রশ্ন চলে আসতে পারে।
জি একদম চলে আসবে। এবং একটা কথা মনে রাখতে হবে, আমি প্রায় তাদের উদ্দেশ্যে বলি, তারা মাঝে মাঝে বিএনপি তুমি এটা করছো এরকম সমালোচনা করছেন, করবেন, একটা যখন রাজনীতিতে নামবেন আপনাকে এগুলো করতে হবে, কিন্তু তাদের উচিত হবে না বিএনপি কি করছে বা অন্য কি দল করছে সেদিকে তুলনা করা।
হুম হুম হুম
খেয়াল করুন, তারা মানুষকে একটা স্বপ্ন দেখাচ্ছেন যে আমরা একটা নতুন বন্দোবস্ত করব,
হুম হুম
একটা নতুন রাজনীতির কথা বলছেন, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে এই যে ফালতু বল প্রয়োগ, মারামারি এগুলো থাকবে না।
জি,
তখন ওনাদের মধ্যে যখন এগুলো হয়, এটা মানুষ খুব নেগেটিভলি দেখে।
একদম
কিন্তু যেটা বলছিলাম, তাদের পজিটিভ দু তিনটা দিক আছে। একটা হচ্ছে যে কিংস পার্টি ফেরদৌস আহমেদ কোরেশির সাথে তাদের ডিফারেন্স হচ্ছে, উনি হঠাৎ করে কোত্থেকে এসে হাজির হয়ে একটা দল তৈরি করছেন, কিন্তু এই দল যারা তৈরি করছেন তারা এই যে শেখ হাসিনার কবল থেকে আমরা মুক্ত হলাম, তার মূল শেষ সময়ের লড়াইটা কিন্তু দীর্ঘ, শেষ সময়ের লড়াইটাতে তারা সবচেয়ে ইন্টেন্সিভ যে লড়াইটা, সেটা সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছেন প্রত্যেকে।
দীর্ঘ,
তাই জনাব Nahidislam এসছেন, এই মুভমেন্টের পোস্টার বয় উনি এখন দলের নেতৃত্বে থাকছেন।
একদম।
অন্য যারা আছেন ওরা জীবনের ঝুঁকি নিয়েছিল, আমরা অনেকে এর লড়াই ছিল, তার
হুম হুম হুম। এবং এবং তারা বলেন, তারা যখন নিজেরা আমাদের শো গেস্ট হন, তারা বলেন যে প্রত্যেকটা দিনের জন্য তাদের এক একজন প্ল্যানার ছিল, এক একজনের মাথা থেকে এক একটা আইডিয়া তখন চলে এসেছে, সেটা নিয়ে তারা সামনে এগিয়েছেন।
প্ল্যান ছিল। একদম একদম একদম। তো তারা যখন সামনে আছেন, তাদের প্রতি জনগণের ওই রেসপেক্টটা হবে, তাদের জন্য এটা কাজটা কিছুটা ইজিয়ার হবে বলে আমি মনে করি। সেই অর্থে ওই টিপিক্যাল কোরেশির পার্টি এটা হতে যাচ্ছে, এটা তাদের আসার জায়গা আমি মনে করি। প্লাস তাদের নতুনরা আছেন, নতুনদের মধ্যে এক ধরনের প্রাণশক্তি থাকে, এবং বাইরে তারা যারা মনে করেন এটার জন্য তাদের পক্ষেও যুক্তি আছে, যারা আবার মাজারকে রেখে সেটাকে কেন্দ্র করে তাদের নানান তৎপরতা আছে। এর মধ্যে ক্রিমিনাল অফেন্সগুলোর কথা বলছি না, এখানে প্রচুর আজে বাজে টাকা লুটপাট আছে, নেশা বস্তু আছে, এটার কথা বলছি না। তো এটা আনা হলো, জনগণ অজান্তে এর মধ্যে ঢুকে গেলেন এবং এই ডিবেট করতে শুরু করলেন।
হুম হুম
এই যে ডিবেটের মধ্যে ঢুকে গেলেন, এগুলো আসলে প্রত্যেকটা কতগুলো এক্সট্রিমদের কাজ, হয় রাইট না হয় লেফট, মানে তারা পরস্পর এই জিনিসগুলোর মধ্যে সবসময় কোনো না কোনো ফর্মে ঢুকে যাবেন। একটু আগে যে বললাম যে পয়লা বৈশাখে আমরা কি করব, পয়লা বৈশাখে কি করব, এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু, কিন্তু এটা এত গুরুত্বপূর্ণ না যে আমাদের যাবতীয় সব কিছু ছেড়ে এই আলাপেই আমরা মশগুল হয়ে যাব।
হুম হুম। কিন্তু সেটি তো আশঙ্কার তৈরি করছে, যেহেতু সেটি আমাদের ট্র্যাডিশনাল একটি জায়গা।
নিশ্চয়ই নিশ্চয়ই, আবার ওই যে ট্র্যাডিশনটাও পাল্টাতে পারে না তা না, এটা নিয়ে আলাপ হতে পারে, কিন্তু আমি এটাকে প্রধান করে তুলছি।
জি,
যখন এটাকে প্রধান করে তুলছি, আমাদের এখন অনেক গুরুত্বপূর্ণ ইস্যু আসলে ধামাচাপা পড়ে যাচ্ছে।
আচ্ছা,
আমি যে বললাম সার্ভিসের জায়গাগুলো, সো এইটা হচ্ছে ব্যাপার যে জনগণ বুঝুক না বুঝুক, তার সামনে কিন্তু এই বিষয়গুলো সামনে হাজির করা হবে। যেমন আওয়ামী লীগ মানে ও ডান বাম না মধ্য এসব হিসাব করেনি, ও দেখবেন আপনার আমার সামনে কতগুলো বিতর্ক নিয়ে আসার চেষ্টা করেছে। স্বাধীনতার চেতনা এবং স্বাধীনতার মানে তাদের ভাষ্য মতো কেউ যদি তাদের সাথে ডিবেট করে তার গায়ে ট্যাগ যে সে রাজাকারের দোসর।
হুম হুম হুম
তো এইসব ডিবেট আপনার সামনে ক্রমাগত আসতে থাকবে। এই ডিবেটগুলো অ্যাভয়েড করার কথা বলছি, কারণ 2014 সালের নির্বাচন যখন আওয়ামী লীগ রিগ করতে যাচ্ছে, যখন একতরফা নির্বাচনে যাচ্ছে, আমি অনেক এডুকেটেড মিডল ক্লাসকে দেখেছি এই যে ভোট হচ্ছে না সেটা নিয়ে মাথা ব্যথা নেই, তারা মনে করছে যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছে, এটা শেষ হতে হবে।
বিচার হচ্ছে।
কারণ আওয়ামী লীগ ট্রিক করে এটা দেরিতে শুরু করে 14 ইলেকশন আগে শেষ করে নাই, তারা ঝুলিয়ে রেখেছে এবং তারা বলেছে এগুলো। পরবর্তীতে তারা করলো কি, ঠিক আছে এটা করতে হবে। এবং আমি দেখলাম যে আমার একটা বিরাট গণতান্ত্রিক অধিকার শেষ হয়ে গেল, বাংলাদেশের গণতন্ত্র শেষ হয়ে যাচ্ছে, এটা নিয়ে অনেকে মাথা ঘামাচ্ছেন না।
হুম হুম হুম
দেশের লুটপাট করাপশন শুরু হলো, মাথা ঘামাচ্ছেন না, ওই বিচারটা হতে হবে, ওই বিচার নিয়ে হিউজ প্রশ্ন আছে, কিন্তু আমি তখন সব ফোকাস ওইদিকে দিয়ে দিলাম। এভাবেই আসলে আদর্শ যে ডিবেটগুলো আমাদের সামনে এসে হাজির হয়, আমরা টেরও পাই না, ওটা কেউ বলবে না আমি এই পন্থী এভাবে করছি। করের ব্যাপারে এবং আরো দু একটা ব্যাপার, সেটা হচ্ছে সংস্কার নানা জায়গায় হচ্ছে, কিন্তু আসলে কর আরোপ করার ক্ষেত্রে আমি বলবো সরকারের কর আরোপ করতে হবে। আসলে সরকার, এটা একটু খুবই অপ্রীতিকর হবে, সরকারের যদি যথেষ্ট টাকা, মানে সরকারের টাকা আর কতগুলো ফিক্সড খরচ আছে, সরকারের খরচ করার উপায় হচ্ছে আপনার আমার কাছ থেকে কর নেয়া। আমরা যেটা চাই অর্থনৈতিক বা সামাজিক দৃষ্টিকোণ থেকে, যে আপনি ডিরেক্ট ট্যাক্স মানে ইনকাম ট্যাক্সটা বেশি নেবেন, আপনি ভ্যাট বা আদার ইনডিরেক্ট ট্যাক্সেস যেগুলো আছে, যেমন ধরেন ইম্পোর্ট ট্যাক্স আছে, এগুলো ইম্পোর্ট ডিউটি, এগুলো কম করবেন। কিন্তু সরকারের পক্ষে আসলে উপায় নেই। আর যদি আপনি এবার টাকা উপার্জন না করেন, আপনাকে টাকা ছাপাতে হবে। এই যে কিছুদিন আগে 22,500 কোটি টাকা বাংলাদেশ ব্যাংক ছাপিয়ে দিল, এগুলোকে হাই পাওয়ার মানি বলে, এগুলোর মাল্টিপ্লায়ার এফেক্ট আছে, 22,500 কোটির 5 গুণ ইম্প্যাক্ট পড়বে বাজারে, তার মানে হচ্ছে 1.25 লাখ কোটি টাকার ইম্প্যাক্ট। আমাদের তো এমনি খুবই মূল্যস্ফীতি আছে, সো ট্যাক্স দিয়েছে। তবে যেটা জরুরি ছিল, এটা আমি অ্যাগ্রি করি, খুবই নিত্য প্রয়োজনীয় কতগুলো পণ্যের উপরে ট্যাক্স দিয়েছে, ভ্যাট দিয়েছে, ভ্যাট বসিয়েছিল, তো সেগুলো সরকার সরে এসছে, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমাদের মেনে নিতে হবে।
হুম হুম হুম।
আর আমরা এটুকু রিলাই সম্ভবত আমাদের এই সরকারকে করি যে ওনারা লুটপাট, ওনাদের অনেক ইনএফিসিয়েন্সি নিয়ে আমাদের অভিযোগ আছে।